প্রিয় বন্ধুরা, আপনি কি ফিউচার ইমেজ ডিজাইন করতে চান? Canva দিয়ে খুব সহজেই ফিউচার ইমেজ ডিজাইন করা যায়। এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে মাত্র কয়েকটি ধাপে আপনি ফিউচার ইমেজ ডিজাইন করতে পারেন। প্রথমে আপনারা Canva ওয়েবসাইটে যাবেন। যদি আপনার অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে সাইন আপ করে নিন। Canva ওয়েবসাইটে যাওয়ার পর লগ ইন করুন। লগ ইন করা হয়ে গেলে নতুন ডিজাইন তৈরি করার জন্য সর্বপ্রথম Create a design অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে বিভিন্ন ধরনের অপশন পাবেন। অপশনগুলো থেকে আপনি এখানে কাস্টম সাইজ যাবেন। যেহেতু আমি নিজের ইচ্ছা মতো সাইজ দিয়ে তৈরি করব ফিউচার ইমেজ, সেক্ষেত্রে কাস্টম সাইজে যাবেন। আমার এখানে বিভিন্ন ধরনের সাইজ দেওয়াই রয়েছে। আপনি যেহেতু ওয়েবসাইটের জন্য ফিউচার ইমেজ ডিজাইন করবেন সেক্ষেত্রে এগারোশো ইন্টু ছয়শো বিশ পিএক্স ব্যবহার করতে পারেন। আমি এটি দিয়ে করলাম। এখন দেখতেই পাচ্ছেন একটি সাদা ব্যাকগ্রাউন্ড চলে এসেছে। এখন আপনি এই ব্যাকগ্রাউন্ডটি রং পরিবর্তন করতে পারেন, এই জন্য এই ব্যাকগ্রাউন্ড কালার অপশনটিতে ক্লিক করবেন। এখন আপনি আপনার ইচ্ছা মতো কালার পরিবর্তন করুন। এখানে অনেক ধরনের কালার আছে, আপনি এখান থেকে কালার ইচ্ছা করে ইচ্ছা মতো বসিয়ে চেঞ্জ করতে পারেন। তবে আমি একটি নির্দিষ্ট কালার নিয়ে নিই। আমি এই সবুজ কালারটি নিয়ে নিলাম। এবার আপনি যেহেতু এখানে এখন আপনাকে যেহেতু ওয়েবসাইটের পোস্টের ফিউচার ইমেজ বানাবেন সেক্ষেত্রে টেক্সট অবশ্যই যুক্ত করতে হবে। টেক্সট যুক্ত করার জন্য টেক্সট টি নামে অপশনটিতে যাবেন, এরপর অ্যাড এ হেডিংয়ে ক্লিক করবেন। আমি একটি টেক্সট নিয়ে নিচ্ছি। এখানে আমি আগে থেকেই চ্যাট জিপিটিতে ফিউচার ইমেজ বানানোর জন্য একটি টেক্সট নিয়েছিলাম, সেটা নিলাম। টেক্সটটি নেওয়ার পর অ্যাড এ হেডিংয়ে ক্লিক করবেন, দিয়ে কন্ট্রোল ভি দিয়ে টেক্সটটি পাবলিশ করে দিন। এবার টেক্সটটি রিসাইজ করুন, এভাবে মাউস দিয়ে ধরে আপনি টেক্সটটি একটি ভালো পজিশনে সেট করুন। এখন আপনি এই টেক্সটটি বিভিন্ন ধরনের ডিজাইন করতে পারবেন। টেক্সটের উপর ক্লিক করে টেক্সটের রং পরিবর্তন করা যাবে, যেমন আমি সাদা করতে পারি, বিভিন্ন ধরনের কালার করতে পারি। সাদাই রাখলাম। এরপর ইফেক্ট যোগ করা যাবে। ধরুন আপনি এরকম ইফেক্ট দিতে পারেন, ইফেক্ট বিভিন্ন সময় চেঞ্জ করা যায়। তারপর ব্যাকগ্রাউন্ড ইফেক্ট বানানো যায়, ব্যাকগ্রাউন্ড কালার পর্যন্ত চেঞ্জ করতে পারবেন, রাউন্ড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, ট্রান্সপারেন্সি বাড়াতে পারবেন, আপনার ইচ্ছা অনুযায়ী অনেকগুলো করতে পারবেন। এখান থেকে কালারও চেঞ্জ করা যাবে। আমি এই কালারটি দিতে পারবো, ইচ্ছা অনেক ধরনের কালার দেখেন, আমি এই কালারটি রেখে দিলাম। এখন আপনাকে এখানে একটি নির্দিষ্ট, যেহেতু আমার টপিক হলো বাংলাদেশিদের জন্য পোল্যান্ড ওয়ার্ক পারমিট ভিসা, সেই জন্য আমার একটি এই সম্পর্কিত একটি ফিউচার ইমেজ লাগবে। আপনি ফিউচার ইমেজের ইমেজ বানানোর জন্য এআই কে ব্যবহার করতে পারেন। আমি চ্যাট জিপিটি ব্যবহার করছি। এখানে দেখুন আমি একটি কমান্ড লিখেছি, বাংলাদেশ পোল্যান্ড ওয়ার্ড আর্টিকেলটির জন্য ফিচার ইমেজ বানান। আমি এটা লেখার পরেই তারা একটা আমাকে ফিচার ইমেজ বানিয়ে দিয়েছে। আমি আপনাকে আবার দেখাচ্ছি। আমি এটা কপি করে পুনরায় পেস্ট করে দিলাম। দেখুন ওরা আপনাকে একটি ফিচার ইমেজ বানিয়ে দেবে। দেখেন তারা আপনাকে একটি ফিচার ইমেজ বানিয়ে দিচ্ছে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। দেখুন ফিচার ইমেজ হয়ে গেল। আপনি এখানে ক্লিক করুন। ক্লিক করার পর স্ক্রিনশট টুল দিয়ে ইমেজটি কপি করে নিন। কপি করার পর যে কপি নামে অপশনে ক্লিক করবেন। কপি করার পর গিয়ে Canva-তে এখানে যা পেস্ট করবেন। কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। এখন আপনি এখান থেকে সাইজ বড় করতে পারেন, ছোট করতে পারেন, সাইডে ছোট করতে পারেন। এভাবে করে আপনি ইমেজটি তৈরি করতে পারেন। এখন আপনি এখানে ডাউনলোড অপশনে যাবেন সেভ করার জন্য। ডাউনলোড অপশনে গিয়ে পিএনজিতেও সেভ করতে পারেন, জেপিজিতেও সেভ করতে পারেন। এখানে আপনি আমি জেপিতে করার চেষ্টা করলাম, দিয়ে ডাউনলোড অপশনে ক্লিক করবেন, তাহলে আপনার ফিচার ইমেজটি ডাউনলোড হয়ে যাবে, যা আপনি এখন ওয়েবসাইটের পোস্টে ব্যবহার করতে পারবেন। আশা করছি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।